আসসালামু আলাইকুম, আমি জান্নাতিন নাইম রিয়া, twin mommy lifestyle চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজকের দিনটা আমাদের চারজনের জন্যই খুব স্পেশাল একটা দিন। এই যে দেখতে পাচ্ছেন, সকালটা কিন্তু শুরু হয়েছে ওদের তিনজনের খুনসুটি দেখে। তবে আজকের সন্ধ্যাটা বা বিকালটা বলতে পারেন, এরকমটা কিন্তু আমার জন্য মোটেও ছিল না। আজকের বিকালটা খুব বিষণ্ণ কেটেছে আমার। আজকে বিকালের চায়ে আমি আর তাকে পাইনি। বুঝতেই পারছেন আপুরা, আপনাদের ভাইয়ার ছুটি শেষ হয়ে গিয়েছে, আবারও বিদায়ের ঘন্টা বেজে গিয়েছে। দেখতে দেখতে সাতটা দিন যে কিভাবে চলে গেল না টেরই পেলাম না। আসলে বলে না যে ভালো সময় নাকি খুব দ্রুত চলে যায়, সত্যিই তাই। আপনাদের ভাইয়া যখন আসে বাবুরা এত বেশি খুশি হয়, ওদের তিনজনের খুশি খুনসুটি, মাঝে মাঝে একটু একটু আমরা ঘুরতে যাই, সব কিছু মিলিয়ে সময় খুব দ্রুতই চলে গিয়েছে এবার। বাবুদের পাপা যখন এসেছিল তখন কিন্তু বাবুরা এত দ্রুত মিশে যায়নি, আর এখন এতটা মিশে গিয়েছে এই সাতটা দিনে, এখন আর ছাড়তেই যাচ্ছে না। এর মাঝে আপনাদের ভাইয়াও বিভিন্ন কাজে একা বাহিরে বের হয়েছে, তখনও বাবুরা কান্না করেছে, ওদের পাপাকে একদমই ছাড়তে চায়নি। আর আজকে তো চলে যাবে, আরও অনেক দিন পরে হয়তো আসবে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। না জানি কি করে শেষের সময়টাতে, আমার তো এটা ভেবেই ভয় লাগছে। আমাদের জীবন সত্যিই খুব অদ্ভুত। এই তো ছোট্ট একটা জীবন, এই ছোট্ট জীবনে নিজের কাছের মানুষগুলোতে চাইলেও না সব সময় কাছে রাখা যায় না। বিভিন্ন সময় পরিস্থিতি সবসময় এক হয় না। অনেকে হয়তো বলবেন যে চাইলেই তো আপনারা চারজন একসাথে থাকতে পারেন, থাকছেন না কেন? আসলে আপুরা বিভিন্ন সমস্যার জন্যই থাকা হচ্ছে না। ইনশাল্লাহ থাকবো, আপনারা দোয়া করবেন। ওদের তিনজনের খুনসুটি দেখে আমার একদমই আসতে ইচ্ছা করছিল না, কিন্তু সময় তো সময়ের গতিতে চলতেই থাকবে। সকালের ব্রেকফাস্টের সময় অলরেডি পার হয়ে যাচ্ছে। যেহেতু আপনাদের ভাইয়া দুপুরবেলা চলে যাবে, দুইটার সময় ওনার বাস আছে, তো দুপুরবেলা আমি লাঞ্চ করিয়ে তারপরই বিদায় দিব ইনশাল্লাহ। সেই জন্য সকালবেলা হালকা নাস্তাই খাওয়াবো, কারণ সকালে যদি ভারী কিছু খেয়ে ফেলে তাহলে আর দুপুরে খেতে চাইবে না। দুপুর বলতে এই সাড়ে বারোটা বা একটার মধ্যে ওনার লাঞ্চটা করিয়ে দেবো ইনশাল্লাহ। আর সেই জন্যেই সকালবেলা আমি খুব একটা ভারী খাবার দিচ্ছি না, কারণ সকালে যদি এখন প্রায় নয়টা সাড়ে নয়টার মতো বাজে, এখন যদি খুব ভারী খাবার খেয়ে ফেলে তখন আর খেতে চাইবে না। তো অনেকটা সময় বাসে থাকতে হবে, দেখা যাবে তখন যদি ভারী খাবারটা না খায় তাহলে কিন্তু ক্ষুধা লেগে যাবে। আর এখন আমি এই জন্য হালকা নাস্তা দিচ্ছি, দুপুরে একটু ভারী খাবার খেয়ে গেলে জার্নি করার সময়টাতে আর ক্ষুধা লাগবে না। জানেন আপুরা, আমি যখন ইউটিউবে নতুন নতুন ভিডিও দিচ্ছি, এখনও আমি নতুন, মাত্র দুই মাস হয়েছে আমি ইউটিউবে এসেছি, তারপরও এখন তো দুইটা মাস পার হয়েছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। একদম যখন নতুন অবস্থায় ভিডিও দিয়েছি আমি ভেবেছি হয়তো আমার ভিডিওতে একটা দুইটা ভিউ হবে, কে দেখবে আমার ভিডিও, কার এত সময় আছে আমার ভিডিও দেখার।
কিন্তু এখন দেখছি না, আস্তে আস্তে আপনারা অনেকে আমার ভিডিও দেখছেন, হয়তো অনেকে লাইক দিতে ভুলে যান। তবে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন। আপনার একটি লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে, আর আপনার মূল্যবান একটি কমেন্ট আমাকে কিন্তু ভিডিও তৈরি করতে আরও বেশি মোটিভেট করবে। আর যদি আপনার আরও বেশি ভালো লেগে যায় আমার এই ভিডিওটি, তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। আপনাদের ভালোবাসা, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে কিন্তু খুব খুব উৎসাহিত করছে ভিডিও বানাতে। আপনারা অনেকে আমার বাবুদেরকে অনেক ভালোবাসা দিয়েছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু ব্রেকফাস্ট রেডি করে ফেলেছি। তবে শুধু নুডলসই না, সাথে মেরা পিঠা রেখেছিলাম আর একটু সেমাইয়ের জর্দা বানিয়ে নিয়েছি। আপনাদের ভাইয়া খাচ্ছে, সাথে বাচ্চারাও খাচ্ছে। টেবিলে আর খাবার সার্ভ করিনি, বিছানায় দিয়েছি, কারণ বাচ্চারা আছে, বাচ্চারা দেখা দেখি খেয়ে নিবে। বাচ্চারা আজকে আর অন্য কিছু খাবে না, ওদের পাপা যা খাচ্ছে তাই মাশাল্লাহ সুন্দর মজা করে খেয়ে নিচ্ছে। যদিও আমি ভেবেছিলাম খুব একটা ভারী খাবার দিব না, কিন্তু আপনাদের ভাইয়া বলল পিঠা খেয়ে নাকি ওনার পেটটা একদমই ভরে গিয়েছে আর পিঠা খেতে নাকি খুব মজা হয়েছে। মেরা পিঠাগুলো স্লাইস করে কেটে ডিম দিয়ে মশলা দিয়ে ভেজে নিয়েছি, হালকা একটু ঝাল ঝাল করেছিলাম, আপনাদের ভাইয়া ঝাল ঝাল খেতে পছন্দ করে।
Muttakin Muttakin তুমি পাপা ডাকো।
এবার ছেলে খুব জিদ করছিল, ও বাহিরে যাবে আর মেয়ে এদিকে পাপা পাপা ডাকছে। ছেলে কিন্তু মাশাআল্লাহ অনেক আগে থেকে পাপা ডাকতে পারে, তবে এবার ও ফার্স্ট টাইম বাসায় এসে মেয়ের মুখ থেকে পাপা ডাকটা শুনলো। ও আমি জিজ্ঞেস করেছিলাম তোমার ফিলিংস কেমন, ও বলল মুত্তাকিনের কাছে তো অনেকবারই পাপা শুনেছি, তবে মুনজাইনের কাছে এবার পাপা ডাকটা শুনে ওর কাছে নাকি খুবই ভালো লেগেছে। আসলে বাবা মার জীবন সার্থক যখন বাচ্চারা বাবা মাকে মা বা বাবা কিংবা মাম্মা বা পাপা যেটাই বলুক না কেন, যখন এই সম্বোধন করে ডাকে তখন কিন্তু অসম্ভব ভালো লাগে। এই তো আমাদের সময় কিন্তু প্রায় শেষের দিকে, আপনাদের ভাইয়া খেয়ে নিচ্ছে, খাওয়া দাওয়া করেও একবারে বের হয়ে যাবে। এর মাঝে অনেকটা সময় পার হয়ে গিয়েছে, তখন আর ভিডিও করা হয়নি। নিজেদের মতো একটু টাইম স্পেন্ড করছিলাম, বাচ্চাদেরকে সময় দিচ্ছিল, আমি দেখছিলাম, বিদায় নিচ্ছিলাম, ওর ব্যাগ গুছিয়ে দিচ্ছিলাম। এই তো দেখেন বাবা মেয়ের বিদায়ের এই মুহূর্তটা। সাধারণত Munzareen কিন্তু খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়, সেদিন কেন জানি ঘুমাচ্ছিল, উঠছিলই না। তো ওর পাপা বলছিল যে এখন মেয়েটা একটু উঠুক, আমাকে দেখুক আমি যে চলে যাচ্ছি, আমাকে বিদায় জানাক, আমি ওকে একটু কোলে নিয়ে আদর করি। কিন্তু আসলে এর কোনোটাই হয়ে ওঠেনি, মেয়েটা তখনও ঘুমাচ্ছিল। আর ঘুমন্ত অবস্থাতে রেখেই মেয়ের পাপা ওকে বিদায় দিয়েছিল। আর ছেলে এই তো দুষ্টামি করছে, এখনও দুষ্টামি করছে। আর দেখেন আমাদের মেয়েদের জীবন কত অদ্ভুত, তাই না? নিজের পছন্দের ভালোবাসার মানুষটার বিদায়ের জিনিস কিন্তু নিজের হাতেই গুছিয়ে দিতে হয়। সাধারণত আপনাদের ভাইয়া সকালে পাঁচটার দিকে একটা বাস থাকে আমাদের এখান থেকে, তো সকাল পাঁচটার দিকে রওনা দেয়। তখন দেখা যায় বাচ্চারা ঘুমিয়ে থাকে। তবে Muttakin কিভাবে যেন ওর পাপা যখন চলে যায় তখন না সজাগ হয়ে যায়। সকাল পাঁচটার দিকেও দেখা যায় Muttakin যাওয়ার আগে আগে কেঁদে ওঠে। তো তখন আমি ওকে ঘুম পাড়াতে যাই, ও আর ঘুমায় না। গতবারও এরকম হয়েছে, ও ওর পাপার যাওয়াটা দেখেছিল। তো এবার তো দুপুরবেলা যাচ্ছে, এবার তো দেখবে, এটা খুব স্বাভাবিক। কিন্তু মেয়ে দেখা গিয়েছে গতবারও ঘুমিয়েছিল, তখন ভোর ছিল, সেটা না হয় মানা যায়, কিন্তু আজকে তো দুপুরবেলা যাচ্ছে, এই টাইমটা তো ঘুমিয়েই ছিল। তো আপনাদের ভাইয়া বারবার বলছিল মেয়েটা একবারও আমাকে যাওয়ার সময় দেখতে পারে না। <laughs> যাই হোক, ওর হয়তো ভাগ্যে নাই। এই যে দেখেন একদম বিদায়ের বেলা, একদম শেষ মুহূর্তে তো Muttakin ওর পাপার কোলে, ওর পাপা বলছিল যে মাম্মাকে টাটা দিয়ে দাও। Muttakin আমার দিকে তাকিয়ে আছে ফেল ফেল করে, মনে মনে হয়তো ভাবছে যে না, মাম্মাকে ছাড়া যাবে না, আমি পাপার সাথেও যেতে চাই, আবার মাম্মাকেও লাগবে। এই যে দেখেন ও দেখিয়ে দিচ্ছে যে ওই দিকে যাবে।
টাটা Muttakin, টাটা দাও। বাবা, পাপা চলে গিয়েছে, পাপা চলে গিয়েছে, পাপা চলে গেল। পাপাকে টাটা দাও, পাপাকে টাটা দাও, আবার বলো, বলো পাপা টাটা। পাপা ওই যে চলে গেছে, টাটা দাও, টাটা দাও। চলে গেছে বাবা, আবার আসবে ইনশাল্লাহ আর কিছুদিন পরে। না আহারে, যে আর যেতে হবে না ওখানে, চলে গিয়েছে পাপা, চলে গিয়েছে। টাটা দাও, টাটা। আমরা এখন বাসায় চলে যাই। Munzareen তো ঘুমাচ্ছে, তুমি তো তারপর দেখতে পেলে। Munzareen তো ঘুম থেকে উঠে দেখবে পাপা নাই, পাপার সাথে খেলা করে ঘুমিয়ে গেল। এখন ঘুম থেকে উঠে কি দেখবে, পাপা নাই, পাপা চলে গেল।
আহারে, আবার আসবে। হ্যাঁ, তুমি মন খারাপ করো না। মন খারাপ করছো? মন খারাপ করো না বাবা, আবার আসবে ইনশাল্লাহ।
মুত্তাকিনের রিয়াকশানটা তো আপনারা দেখতেই পেলেন। আর মুত্তাকিনের পাপাও বেশ কয়েকবার গিয়ে আবার ফিরে এসেছে, তো যেতে তো হবেই, কিছু করার নেই। এই তো তারপর উনি চলেই গেলেন। আর রুমে এসে আমি চকলেট খাচ্ছিলাম। আপনাদের ভাইয়া প্রতিবার আসার সময় আমার জন্য অনেকগুলো করে চকলেট নিয়ে আসে, সেগুলোই বসে বসে খাচ্ছিলাম আর ভাবছিলাম যে কিভাবে সাতটা দিন চলে গেল, খুব কষ্ট লাগছিল আমার। আর কিছুক্ষণ পর আবার মুনজাইন ঘুম থেকে উঠে যায়। আমি মুনজাইনকে বলছিলাম উঠলেই তো, আর একটু আগে কেন উঠলে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।